আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আমার মাদ্রাসার ছাত্রদেরকে চমচম খাওয়ানো হচ্ছে। তো এই মিষ্টি আসলে গতকালকে আমার শ্বশুর আর আব্বা আনছিল, যখন তারা আইছিল তখন আনছিল। আমি নিষেধ করার পরেও তারা আনছিল। তো এই মিষ্টিগুলো আসলে অনেক মিষ্টি, কি করব, কাদের দিব, এ কারণে ছাত্রদেরকেই দিয়ে দেওয়া হয়েছে। আর দু একজনকে মুসল্লি যারা আছে তাদেরকেও দেওয়া হয়েছে দু একজনের। তো আলহামদুলিল্লাহ, মন থেকে কোনো কিছু করলে, কোনো কিছু দিলে সেটার মধ্যে বরকত হয়। আর যদি মন থেকে না হয় তাহলে সেটার মধ্যে বরকত নিহিত থাকে না। এজন্য যা কিছু করা আল্লাহর জন্য করা, আল্লাহর রাজি খুশি করার জন্য করা, তাহলে সব কাজে বরকত, কল্যাণ এবং বরকতের পাশাপাশি সোয়াব তো আছেই। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলের আল্লাহর জন্য ইখলাস নিয়ে করার তৌফিক দান করেন। সব কিছু কাজ, আমল, সব কিছু আল্লাহর দেখানোর জন্য করা, মানুষ দেখানো, লোক দেখানো, রিয়া, এগুলো থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন।